আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম অশোক লিল্যান্ড ডামটাক। গাড়িটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের লাস্টের রেজিস্ট্রেশন। গাড়িটা মাত্র চলেছে ষাট হাজার কিলোমিটার। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, সব দিকের কন্ডিশন একদম পারফেক্ট, একদম সুন্দর একটা গাড়ি। গাড়িটা কিস্তির গাড়ি, হাত বদল করা হবে। এই গাড়িটার মাসিক কিস্তি এক লক্ষ চার হাজার টাকা। ইন টোটাল কোম্পানি টাকা পাবে পঁচিশ লক্ষ টাকা। ইন টোটাল কোম্পানি টাকা পাবে পঁচিশ লক্ষ টাকা। তো গাড়িটা হাত বদল করা হবে, এই অবস্থাতে মালিককে দিতে হবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটার কাগজ ফেল আছে। গাড়িটা খুবই সুন্দর, তো চাকা লাগবে, গাড়িটার চাকার কন্ডিশন ভালো না, আপনারা ভিডিওতে দেখতেছেন। গাড়িটা ফ্রেশ, মাত্র ষাট হাজার কিলোমিটার চলা গাড়ি, দুই হাজার বিশের মডেল, বিশের লাস্টের রেজিস্ট্রেশন। তো অশোক লিল্যান্ড ডামটাক কিস্তির গাড়ি, হাত বদল করা হবে। গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে যদি কেউ কেনার ইচ্ছা করেন তাহলে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, গাড়িটার মাসিক কিস্তি এক লক্ষ চার হাজার টাকা। ইন টোটাল কোম্পানি টাকা পাবে পঁচিশ লক্ষ টাকা। এই অবস্থাতে মালিককে দিতে হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা গাড়ি খুঁজতেছেন তারাই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। গাড়িটা অল্প কয়েকদিন চলেছে। গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখে যদি কেউ কেনার ইচ্ছা করেন তাহলে যোগাযোগ করবেন, ফোন দেবেন। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, দুই হাজার বিশের মডেল, বিশের লাস্টের রেজিস্ট্রেশন।